আমার কাছে দুইটাই ভালো লাগছে, বাট সব থেকে ভালো বলতে হচ্ছে পাকোড়াটা। এটা
নদীর পাড়ে বসে আমরা এটা খুব সুন্দর পরিবেশে খেয়েছি।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল তিরিশ গোডাউন আমবাগান। এটা মূলত সেলফি রোডের অপর পাশে এই স্থানটা। তো এখানে আজকে আমি এবং আমার ফ্রেন্ড বাপন সহ আসলাম। আমরা এখানে সিঙ্গারা খেলাম এবং হচ্ছে পোড়া রুটি এবং মালাই চা খাইলাম। তো আসলে এই সিঙ্গারা প্রতি পিস তিন টাকা এবং রুটি বিশ টাকা, আর হচ্ছে মালাই চা হচ্ছে পঁচিশ টাকা। তো আমার কাছে এই রুটির দামটা একটু বিশ টাকা বেশি মনে হয়েছে, আর চাটা পঁচিশ টাকা হিসাবে ঠিক আছে, আর সিঙ্গারা তিন টাকা হিসাবে বেস্ট। সিঙ্গারাটা একটু ঝাল আছে, আর ওনারা হচ্ছে একদম এখানে আসার পরে এই সিঙ্গারা অর্ডার করার পরে ওনারা একদম এই ভেজে তৈরি করে ভেজে তারপরে সিঙ্গারা দেয়। তো যারা বরিশালে রয়েছেন আপনারা চাইলে এখানে এসে এই বিভিন্ন খাবার ট্রাই করতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখানে একজন কাস্টমারকে পেয়েছি, আমরা তার থেকে জানার চেষ্টা করব যে এখানে খাবারের মান কীরকম। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, আপনি কি খেলেন?
আমি এখানে হচ্ছে সিঙ্গারা খেলাম আর হচ্ছে পাকোড়া খেলাম।
আচ্ছা, আপনার কাছে সবচেয়ে ভালো কোনটা লেগেছে?
আমার কাছে দুইটাই ভালো লাগছে, বাট সব থেকে ভালো বলতে হচ্ছে পাকোড়াটা। এটা ফ্লেভারফুল আর হচ্ছে আমার খাওয়ার মতো বেস্ট। আমি টেন অফ টেন দিব, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি নিয়মিত আসেন?
হ্যাঁ, আমি ম্যাক্সিমাম টাইমেই আসি, অনেকদিন আসা হয়েছে আমার।
আচ্ছা, এখানকার যে চারপাশের পরিবেশটা কীরকম আপনার কাছে অনুমান হচ্ছে?
আহ, ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, নদী আছে সাইডে, দেন হচ্ছে হালকা বাতাস আছে, আর শীতের সময় বেশি ভালো লাগে। আর ওদের চাটা খুব ভালো হয়। আমি মেইনলি চা আর হচ্ছে পোড়া রুটি খাইতে আসি, আর এগুলো তো সাইডে থাকেই, এমনি মজা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আহ, ঠিক আছে ভাইয়া।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখানে আরও দুইজন কাস্টমারকে পেয়েছি, আমরা তাদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার পরিচয়?
হ্যাঁ ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান, বাসা হচ্ছে পটুয়াখালী। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আছি, এখানে ঘুরতে আসছি।
আসলে সত্যি কথা আমি এটা জানতাম না, এটা আসলে বাংলাদেশ সেনাবাহিনী আপনারা জানেন যে আমাদের দেশের জন্য কাজ করে। তো ভাইয়া আসলে সেনাবাহিনীতে আছেন, এটার জন্য ভাইয়াকে স্পেশাল thanks. আচ্ছা ভাই, আপনি এখানে কি খেলেন?
ভাই এখানে আমরা আসছি একটু এই নদীর পাড়টা ঘুরে দেখছি, খুব সুন্দর পরিবেশ। এখানে আসার পর এখানে আমরা ছোট ছোট সিঙ্গারা খেয়েছি। সিঙ্গারাগুলো খুব ভালো এবং সিঙ্গারার ভিতর নাগামরিচ দেওয়া ছিল, খুব সুন্দর ঘ্রাণ ছিল। সাথে এদের যে সসটা ছিল সসটা খুব ভালো ছিল। আরও এখানে দুধ চা পাওয়া যায়, স্পেশালি দুধ চা, এবং সাথে পোড়া রুটি পাওয়া যায়, এটাও খুব ভালো ছিল। নদীর পাড়ে বসে আমরা এটা খুব সুন্দর পরিবেশে খেয়েছি। এখানে আমরা আপনারা চাইলে আসতে পারেন, এখানে পরিবেশটা সুন্দর আছে এবং এখানে কাশফুলও পাওয়া যায় খুব সুন্দর সুন্দর, একবারে খারাপ না, মোটামুটি অনেক ভালোই।
আপনাকে ধন্যবাদ সুন্দর কথা বলার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আমি তো প্রথমে এসে সিঙ্গারাটা খেলাম। তো সিঙ্গারাটা ঝাল ছিল আর সাথে একটু ঝাল সসও দেওয়া হয়েছে, খুব ভালোই লাগছে। এখন খাচ্ছি এই যে পোড়া রুটি আর দুধ চা, সেরা।
আর পিছনে তো একটা লেক আছে, এটা সম্পর্কে কিছু বলো।
আচ্ছা, পরিবেশটাই অন্যরকম। এই পাশে লেক, ওই পাশে কীর্তনখোলা নদীটা। তা আমি একটা ওই আম গাছের নিচে বসে আছি, বসে বসে এই চা খাচ্ছি। আসলে এটা না আসলে বোঝা যাবে না, আসতে হবে সবার।
প্রিয় দর্শকবিন্দু, আমরা এখন কথা বলবো এই দোকানের যিনি ওনার রয়েছেন, আমরা তার সাথে। আসলে উনি হচ্ছে একদম ইয়াং, আমি বলবো যে ইয়াং উদ্যোক্তা, আমরা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনি আসলে এই বিজনেসে কেন আসলেন?
ভাইয়া বিজনেসে আসছি কারণ হচ্ছে বেকার ঘোরাফেরার থেকে বা বইসা থাকার থেকে একটা বিজনেস করা ভালো। আমি চিন্তা করলাম অল্প কিছু পুঁজি দিয়ে যদি শুরু করা যায় বা সামনে আগানো যায় তাহলে আহ, দেখা গেছে এলাকার বড় ভাইরা সাপোর্ট দিচ্ছে, তাই সাহস করছি আর কি।
আচ্ছা, রেসপন্স কেমন পাচ্ছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি, আর আমাদের খাবারের মানও যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা, আপনার এখানে মূলত কি কি আইটেম আপনারা বিক্রি করে থাকেন?
আমাদের এখানে দুধ চা আছে, মালাই চা আছে, চকলেট চা আছে, এছাড়াও আমাদের পোড়া রুটি আছে সাথে স্পেশাল। আর এছাড়া স্পেশাল আইটেম আছে পাকোড়া হবে, তারপরে আপনার আহ, সিঙ্গারা আছে ছোট ছোট পিস তিন টাকা পিস। জুসের আইটেম আছে যেটা খুবই ভালো হয় আমাদের, জুসের রিভিউটাও অনেক সুন্দর। Lassi, chocolate milkshake, cold coffee, Oreo milkshake. সামনে আরও আইটেম উঠাই দিয়েছি ফিশ ফ্রাই, তারপরে শীতকালীন যেটা পিঠা বলে বরিশালের ভাষায় কাঁচি কোচা পিঠা, ওইটার সাথে আহ, নানান রকম ভর্তা থাকবে। তো সামনে এই জায়গাটা নিয়ে আমাদের অনেক ইচ্ছা আর অনেক স্বপ্ন, এই জায়গাটা জাগানোর চেষ্টা করতেছি। আর ইনশাল্লাহ যারাই আসে তারাই আবার নেক্সট টাইম অবশ্যই আসে, আমাদের খাবারের মান ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আপনার দোকানটা মূলত লোকেশনটা একটু বলে দেন আপনি।
আমাদের দোকানটার লোকেশন হচ্ছে তিরিশ গোডাউন সেলফি রোড, সেলফি রোডের অপোজিটে আমবাগান আছে এখানে, আমবাগানের আহ, আপনার নদীর সাইডে।
আচ্ছা, আপনার দোকানটা মূলত কখন থেকে খোলা থাকে, কখন পর্যন্ত?
দোকানটা দুপুর একটা থেকে রাত্র একটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, আপনি এখানে কাস্টমারদেরকে আসার ব্যাপারে কি বলতে চান?
কাস্টমারদেরকে আসার ব্যাপারে বলতে চাই এটাই যে আপনারা আসবেন, এসে আমাদের খাবারের রিভিউ দেখবেন, যদি ভালো হয় অবশ্যই নেক্সট টাইম আসবেন, আর যদি খারাপ হয় তো আর সেটা আমার না বললেও আসবেন না আর কি, এরকমটাই।
জি, আপনাকে ধন্যবাদ।
জি জি।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে বিদায় নিচ্ছি বরিশাল একদম শহরের যে ভাইরাল স্পট তিরিশ গোডাউনের ঠিক সেলফি রোডের অপর পাশে আমবাগান। এই জায়গাটা আসলে অত্যন্ত সুন্দর। আমরা আজকে দুই ফ্রেন্ড মিলে আমরা এখানে এসেছি, আমরা কয়েকটি খাবার খেলাম, তো আমাদের কাছে বেশ ভালো লেগেছে জায়গাটা। চাইলে যারা আপনারা বরিশালে রয়েছেন কিংবা বরিশালের আশপাশে রয়েছেন, আপনারা চাইলে এখানে বিকালবেলা আপনাদের ফ্যামিলি বন্ধুবান্ধবকে নিয়ে আপনারা এসে কিছু খাবার ট্রাই করতে পারেন এবং এই সুন্দর একটা পরিবেশকে আপনারা উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।